এটা কেন আলো আসছে এখন তো বাইরে তুই যে আমার তুই যে বাইরের লুক দেখা যাচ্ছে হ্যাঁ এটা তো আপনি আলো তো আটকাইছে সেটা আমি কিভাবে ব্ল্যাক আউট বলি ফেব্রিক্সটা কত জিএসএম হ্যাঁ থিকনেসটা ওকে বুঝানো হয় আচ্ছা যে এই যে কার্টেনটার স্বাস্থ্য কি পরিমাণ আছে আর কি পরিমাণ অস্বাস্থ্য জি জি বুঝতে পারছেন কি যে বলে না যে আমার ছেলেটা না খাইতে না খাইতে শুকায় গেছে আর আমার মেজু ছেলেটা ইয়া মোটা ইয়া মোটা কারণ জিএসএম ভালো আচ্ছা

যে কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো আমরা জানি না কিন্তু আজকে বিভিন্ন ধরনের পর্দার কিছু ভিআইপি কালেকশনও আপনাদেরকে দেখাবো এরকম কিছু পর্দার কভার আপনাদেরকে দেখাবো তো আমরা আসলে ব্যস্ততার মধ্যে পেয়ে গেছি রাকিব ভাইকে ভাই আসসালাম হ্যাঁ ভালো আছি আজকে তো অনেক ব্যস্ত ভাই

এখানে আসো তুমি ওই আমার একটা যে ব্ল্যাক আউট একটা পর্দা এই যে কে জানি যাই হোক নাম বলার দরকার নেই তুমি ভিডিওতে মানে বলতেছিলে যে ভাই দেখেন তারা ব্ল্যাক আউট পর্দাটা কিভাবে প্রেজেন্টেশন আছে। এটা ফেক এটা নকল ভাবে মানে এটা তো আসলে ব্ল্যাক আউটের চেনা যে তুমি বলতেছিল তো আসলেও আমাকে যে ভিডিওটা দেখাইছে আমি একটুখানি আসেন একটু দেখাই প্র্যাকটিক্যাল একটু দেখতে চাই ব্ল্যাক আউটটা আসলে চেনার উপায়টা কি আমার এখানে একটা উইন্ডো আছে এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছি বাইরের এখানে কিন্তু মোটামুটি আমাদের বেলা প্রচুর পরিমাণ আলো আসে বা এখানে দেখেন আমারও কিন্তু শপে অনেক লাইট অনেক লাইট এই যে দেখেন এখন বাইরের ওয়েদারটার আমার শপের ওয়েদারটা কিন্তু টেম্পারেচার এবং আপনাদের ওয়েদার ফিল্ডে কিন্তু টোটাল সিমিলার হয়ে যায় হ্যাঁ এখন এটা কিন্তু ব্ল্যাক আউট না আচ্ছা এটা কিন্তু ব্ল্যাক আউট না নন ব্ল্যাক আউট আচ্ছা দেখেন তো কোন আলো আসছে যদি এভাবে দেখাই না এটা আপনি কখন পরীক্ষা করবেন যখন আপনি রুমে একটা লাইট থাকবে বা লাইট থাকবে না সাধারণত দুপুর বেলা আমরা কেউ লাইটই ধরাই না যখন এই পর্দাটার ভিতরে সূর্যের আলোটা যখন এখানে ফ্লাস্ট মানে হিট করবে তখন কিন্তু এখানে বোঝা যাবে আদারওয়াইজ কি বোঝা যাবে না তো ওই ব্লকটাকে দেখে সে অনেক হাসাহাসি করছে আমার যে ভাই মানে আমরা অনেক দুষ্টামি করতেছিলাম যে আসলে ব্ল্যাক আউটটা তো এভাবে আসলে এভাবে গ্লোবাল বা ইন্টারন্যাশনালি ভাবে পরীক্ষা করার জিনিসটা কারণ এটা নন ব্ল্যাক আউট তাতে কোনো আলো আসে নাই হুম তাই না এটা তো ব্ল্যাক আউট না হ্যাঁ ব্ল্যাক আউট আসলে চেনার উপায়টা কি কিভাবে চিনবো আসলে ব্ল্যাক আউট চেনার উপায় যে এটা যে আসলে বিষয়টা যে আমরাই যে দেখাইছি তা না আমরা ইন্টারনেশনাল যারা সাইন্স

কেন আলো আসলো এটা ব্ল্যাক না এটা কেন আলো আসছে এখন তো বাইরে তো ওই যে আমার তো যে বাইরের লোক দেখা যাচ্ছে হ্যাঁ এটা তো আপনি আলো তো আটকাইছে সেটা আমি কিভাবে ব্ল্যাক বলি না তো জাস্ট এটা একটা एग्जांपल যে ব্ল্যাক আউট উপায় হচ্ছে হ্যাঁ আপনি এইভাবে হচ্ছিল প্রত্যেকটা কার্টেন কি আপনি ইনস্যুর করতে হবে যে আপনি এইভাবে পরীক্ষা করে যেমন আমরা দেখেন একটা জিএসএম মেশিন এই যে জিএসএম মেশিন এটা কাজ কি হ্যাঁ যে এই যে কাটেনটা স্বাস্থ্য কি পরিমাণ আছে কি পরিমাণ অস্বাস্থ্য জি জি বুঝতে পারছেন বলে না যে আমার ছেলেটা না খাইতে না খাইতে শুকাই গেছে আর আমার মেজু ছেলেটা ইয়ামোটা ইয়ামোটা কারণ জিএসএম ভালো আচ্ছা বুঝতে পারছেন হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচশো বাষট্টি এখন আমি এটা বলছি আট কেজি দশ কেজি না এখন কিনা যার কাছে জিসএম মেশিনটা নেই সে কিভাবে अप्लाई করবে আচ্ছা সে বলবে আরে জিসএম টিএসএম কি ছুনা শিক্ষিত অশিক্ষিত ছলের মধ্যে পার্থক্যটা কই একটা অশিক্ষিত ছেলে যদি আপনার একটা শিক্ষিত ছলের সাথে কথা বলে সে যদি শিক্ষার জ্ঞান না থাকে তখন সে কি বলে তোর ভাই শিক্ষা দে কি হবে তাই তো আমি তো খাইতেছি ইফটাছি চলতেছি আল্লাহ তো বড় রিজিক ঠিকই দিতাছে কিন্তু ঠিক আসলে কোয়ালিটি ফুল অবশ্যই না এটা শিক্ষিত ছেলে কি জ্ঞান আর অজ্ঞান জ্ঞান আর শিক্ষিত ছেলেটা আর মুখের দিকে হা করে তাকায় থাকে সে কি বলে সে শিক্ষারে কি বলছে সে এত শ্যালো ভাবে দেখতাছে হ্যাঁ কারণ তার কাছে তো সেই জ্ঞান নাই তো যার কাছেই জিএসএম মেশিনটা থাকবে না সে কি বলবে ভাই জিসএম টিএসএম এগুলা সব খাও রাখি ভাই আপনারা একটা ভাষায় যদি ইন্টেরিয়রের বিষয়ে জানতে চায় কিভাবে সার্ভিস দিয়ে থাকেন আসলে কার্টেন ক্যানভাস পেজ কার্টেন ক্যানভাস পেজে গিয়ে আমাদের ডিটেইলিং পেয়ে যাবে আমরা কাস্টমার রিভিউ নিয়ে আসি এবং আমরা যে মুখে বলি কার্টেন কেন বা সবসময় এভিডেন্স সহকারে আমরা কথা বলি আমরা জিএসএম নিয়ে কথা বলছি ব্ল্যাক নিয়ে আমরা প্র্যাকটিক্যালি কথা বলছি এবং আমরা যে বলি জিরো হ্যাসেল মেনটেন্স জিরো হ্যাসেল জিনিসটা কি কাস্টমার শুধু তার ফ্ল্যাটের ছবিটা আমাদের দিবে ওকে আমরা ওইখানে কোন ভার্সন থার্মাল ভার্সন ব্ল্যাক আউট বা এন্টি ডাস্ট প্রুফ বা একস্টিক ভার্সন কোন ভার্সনটা বেটার হবে এবং তার ইন্টেরিয়র সিলিং থেকে ফ্লোর ফ্লোর থেকে তার ইন্টেরিয়র সাথে কোন কালারটা ম্যাচিং হবে এই সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি আচ্ছা এইটা কিভাবে দেখবে কোশিক কাটেন কেনব যে পেজটা আছে এই পেজে যখন যারা ঘুরে আসবে তখন তার ডিটেইলিংটা পেয়ে যাবে যে কাটেন কেনাটা আসলে কি আচ্ছা অনেকে হিডেন চার্জ থাকে আপনাদের হিডেন কোনো চার্জ নেই কোনো চার্জ নেই একটা পর্দাতেই জালাদা আলাদা করে ভেঙে ভেঙে আমি গরু কিনতে গেছি বলবো কলিজার প্রাইস আলাদা সিংহের প্রাইস আলাদা লেজের প্রাইস আলাদা ক্যাপচারের প্রাইস আলাদা হ্যাঁ

হ্যাঁ এখন অনেকে দেখবে জাইলেটের প্রাইস ভেঙে ভেঙে রাখবে এগুলো কিন্তু হয় এবং আমাদের ফিনিশিংটা দেখেন এফ টু বি টেকনোলজি এবং আমরা ছয় কুচির যে প্রাইসটা দুই চার গিরা এটা মাথায় রাখতে হবে দুই গছ

এটা হলো কারচুপি এগুলোর জন্য অনেক রিকোয়েস্ট কিন্তু এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ কাস্টমার জ্বালায় তাই না আর এটা হচ্ছে কি আপনি কোনো প্রিন্ট না এটা কিন্তু কারচুপি ডিজাইন যে দেখেন কারচুপি হ্যাঁ

ব্ল্যাক আউট যেটা বলছি হ্যাঁ আহ আউটের প্রত্যেকটা কালেকশন ইনশাল্লা আমরা এই যে দেখেন প্রত্যেকটা কালার গুলো দেখেন যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড উডেন ফিল পাবে কার্পেটিং বডি টিপিও টেকনোলজি রেগুলার রেগুলার ব্ল্যাক পাবে প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ শেয়ার তো অনেক কালেকশন সব দেখানো সম্ভব না যে এটা কিন্তু আপনার ডাস্ট প্রুভ আচ্ছা ডাস্ট্রু হ্যাঁ ডাস্টপ্রুভ এটা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট তো আগেই বল আমরা হ্যাঁ তারপরে যে মাল্টি ডিজাইন পাবে এই যে এখানে মাল্টি ডিজাইন এই যে এখানে দেখেন শেয়ারসের পচুর কালেকশন আছে পচুর কালেকশন নেটের মধ্যে পচুর কালেকশন আর আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিই ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এশাম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ কোলে ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নি আসবো আর শেয়ারসের এখানে ফ্লোরাল ডিজাইন আছে এস্থেটিক ভার্সন গুলো হ্যাঁ এই যে দেখেন এস্থেটিকের ভিতর পচুর কালেকশন এখানে আচ্ছা এই যে দেখেন প্রচুর কালেকশন এই দেখেন এই যে এখানে এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে আমাদের থ্রি প্লাস থ্রি প্লাস থ্রি প্লাস প্রত্যেকটা কাটি প্লাস হবে হ্যাঁ তো এই যারা পিলমেট করতে চাইছে চাইমেট এর অনেক ডিজাইন হবে তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আসলে আজকে আমরা আসলে ওইভাবে আপনাদেরকে রেড সহ দাম সহ বোঝাতে পারিনি কারণ আজকে প্রচুর কাস্টমার এত ভিড় এর মধ্যেও আমরা আসলে ভিডিও করলাম রাকিব ভাইকে জোর করে নিয়ে তো সবাই আসলে ভিডিওর যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন যারা নিতে চান আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ তো রাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম